Hello guys, welcome back to my channel. Guys তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো গাইস আজকে সকালে দেখো অফিসে যাওয়ার পথেই একটি দুর্ঘটনা দেখলাম। ক্যান্টিনারটি পাল্টি খেয়ে গেছে। তো মাল বোঝাই ছিল ক্যান্টিনারটি, প্লাই ছিল। তো যেতে যেতে হঠাৎ আমার চোখে পড়লো, তখন গাড়ি থেকে নেমে ভিডিওটি করলাম এবং তোমাদের কি দেখাবার জন্যই আমি নেমে আর কি ভিডিওটি করছি। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো জায়গাটি হলো দত্তপুকুর। তো চলো দেখতে থাকো ভিডিওটি। তো দেখো বন্ধুরা, এই সেই ক্যান্টিনার, যে ক্যান্টিনারটি পাল্টি খেয়েছে। তো এটি হলো যশোর রোড, এরিয়াটা হলো দত্তপুকুর। এই জায়গাটা অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম হলো রোশনপুর, অনেকে নরসিংহপুর বলে। তো সেখানেই আর কি এই ক্যান্টিনারটি, মাল বোঝাই ক্যান্টিনারটি পাল্টি খেয়েছে। তো গাড়িটির ভিতরে ছিল প্লাই, তো তোমরা দেখতেই পাচ্ছ প্লাই, গাড়িটি ফুল লোড ছিল। তো রাতের বেলায় গাড়িটি এখানেই পার্কিং করে। তো এখানকার পুলিশগুলো পার্কিং করতে দেয়নি সামনের দিকে। তো যাই হোক, রাত্রের বেলায় এখানেই গাড়িটি পার্কিং হয়। তো পাশে পুকুর থাকার কারণে তো মাটিটি ধস লেবে ক্যান্টিনারটি পাশে একটি ডোবায় পাল্টি খায়। তো দেখতেই পাচ্ছ এই সেই ডোবাটি, ক্যান্টিনারটি পাল্টি খেয়ে গেছে। তো মাটিতে ধস লাগার কারণেই আর কি গাড়িটি পাল্টি খেয়েছে। তো এই গাড়িটাতে খালাসি নেই, ড্রাইভারই গাড়িটি এখানে রাতের বেলায় রাখে। তো বিগত 7-8 বছর ধরে এই গাড়িটি ড্রাইভার চালাচ্ছে। তো ড্রাইভারের বক্তব্য হলো মালিক খালাসি দেয়নি গাড়িতে। তো যাই হোক, এখানে কোনো ড্রাইভারের দোষ নেই, যেহেতু বন্ধুরা এত বড় গাড়ি চালাতে গেলে অবশ্যই একটি খালাসির দরকার হয়। তো এখানে কোনো কেউই ড্রাইভারের দোষ দিচ্ছে না, অ্যাকচুয়ালি ড্রাইভারের দোষ না। ড্রাইভার এখানে গাড়ি চালাবে না ডাইনে পিছনে সামনে দেখবে সে। তো অ্যাকচুয়ালি দোষটা হলো মালিকের, মালিক খালাসি দেয়নি বলেই আজ এই দুর্ঘটনাটি ঘটলো। তো সাইডে খানাটি ডোবাটি থাকার কারণেই আর কি মাটিটি ধস লাবে, তো ধস লেবেই আর কি গাড়িটি পাল্টি খায়। তো দেখতেই পাচ্ছ প্লাই ভর্তি গাড়িটি, প্রচুর প্রচুর ওয়েট। তো একটি ক্রেন এসেছিলো তোলার জন্য, তো ক্রেনটি ফিরে চলে গেছে। তো ক্রেন দিয়ে এই গাড়ি উঠবে না, তো এই গাড়িটি তুলতে গেলে গাম্বুজ দরকার। তো গাম্বুজ না হলে এই গাড়িতে উঠবে না, গাম্বুজ, দুটো গাম্বুজ দরকার। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। তো যদি ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসো তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর তোমাদের বন্ধুদেরকে ভিডিওটি প্রচুর প্রচুর মানে শেয়ার করো। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই। তো ফিরে আসছি নেক্সট কোনো নতুন ব্লগ নিয়ে।